মাত্র 150 টাকা থেকে সোনার ডিজাইনের কিছু হালকা নেকলেসের কালেকশন, ব্রাইডাল কালেকশন 550 টাকা থেকে শুরু।
5
তো রিং আমাদের কিন্তু 50 টাকা থেকে শুরু হয়েছে। ভ্যারাইটি অফ কালেকশন, ইয়ারিং এর কালেকশন যেগুলো 30 টাকা থেকে শুরু। আমাদের কিন্তু শাখা শুরু হয়ে যাচ্ছে মাত্র 350 টাকা থেকে, 99 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। কুড়ির কালেকশন নিয়ে চলে এসেছি যেগুলো শুরু হচ্ছে 100 টাকা থেকে। বালা স্টার্ট হয়ে যাচ্ছে কিন্তু 300 টাকা থেকে। গ্লাস চুড়ের কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র 250 টাকা থেকে। মান্তাসার কালেকশন স্টার্টিং হচ্ছে 90 টাকা থেকে। তোমরা পালের কালেকশন পেয়ে যাবে, গোল্ডেনের ওপর পেয়ে যাবে। চেনের কালেকশন ইউনিসেক্স আছে মাত্র 90 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। পালের কালেকশন দেখাচ্ছি যেগুলো 300 টাকা থেকে শুরু। ট্রেন্ডিং কিছু পেন্ডেন্টের কালেকশন টাইটেন শুরু হচ্ছে কিন্তু মাত্র 150 টাকা থেকে, 32 ইঞ্চি লেন্থে চলে যাবে। বেলপাতা এটাও খুব সুন্দর, কাকাতুয়ার উপর শেলের কালেকশন।
এর মধ্যে রয়েছে বেলপাতার মধ্যে। ওয়াও,
দুর্গাপুজো স্পেশাল কিন্তু কালেকশন চলে এসেছে জগন্নাথ দেবের পেন্ডেন্ট।
বাহ, রথের মধ্যে দেখুন একটা কালেকশন।
শ্রাবণ মাস চলছে তো হর হর মহাদেবেরও কিন্তু কালেকশন
ফিশটা দেখুন ছোট্টর মধ্যে, শেলের মধ্যে,
একদম ইউনিক। পেন্ডেন্টটা মাত্র 150 টাকা থেকে শুরু। তার শঙ্খটাকে কিন্তু এরকম সুন্দর কাজ করা রয়েছে।
গাছে
সোনার দোকানে যে মিনে ইউজ হয় সেই মিনে ইউজ হচ্ছে। নোয়ার কালেকশন কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 50 টাকা থেকে, অরিজিনাল শেলের ওপর রয়েছে।
শেলের উপরে।
চকারের কালেকশন দেখে নাও, এগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু রয়েছে। সাবিকির চকার পাবে, পালের চকার পাবে, সেলাইয়ের ওয়ার্কটা জাস্ট এক্সক্লুসিভ সীতাহারের কালেকশন একদম সোনার মতো। স্টার্টিং প্রাইস কিন্তু এগুলো 300 টাকা থেকে। এই দেখো মিনের মধ্যেও রয়েছে, এটা কিন্তু একটা ট্রেন্ডিং কালেকশন। এই লহরিটা দেখো 30 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের কালেকশন। এটা দেখো রটা, যে র ম্যাটেরিয়াল, আর এইটা হচ্ছে কালার হয়ে আসছে। রিটেল প্লাস হোলসেল দুটোই হয়। 6 মান্থ কালার ওয়ারেন্টি দিয়ে থাকি। নমস্কার, আমি শুভঙ্কর, আমার ব্র্যান্ড নেম অলঙ্কারী। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কপার বেসের ওপর 24 ক্যারেট সোনার জল করা কিছু কালেকশন। যারা মার্কেটে একদম ট্রেন্ডিং কালেকশন চাইছো রিজনেবল দামে, তাদের জন্য কিন্তু আজকের কালেকশনগুলো। এখন যে সোনার দাম, তো সোনা পরা কিন্তু সম্ভব নয়, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি এরকম সুন্দর সুন্দর ট্রেন্ডিং কালেকশন। একদম 30 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের কালেকশন, মাত্র 30 টাকা থেকে শুরু হচ্ছে, 30 থেকে 3000।
মাত্র 30 টাকা দিয়ে শুরু হচ্ছে।
আমাদের ভ্যারাইটি অফ প্রোডাক্ট থাকে আমাদের, মানে মানে এমন কেউ নেই যে আমাদের কালেকশান নিয়ে মানে নিতে পারবে না। সেই জন্যই সব রকমের মানুষ কিনতে, যে একটু এক্সক্লুসিভ চিজ চাইছে সেটাও পাবে, কেউ সাধারণ হালকা গয়না চাইছে সেটাও পাবে।
সব ধরনের মানুষ কেনাকাটা করতে পারবে। এগুলো কপারের উপর গোল্ড আপনার প্লেটেড রয়েছে একদম।
একদম কপারের ওপর আমাদের নিজস্ব র ম্যাটেরিয়াল থেকে আমরা নিজেরা কালার করিয়ে জিনিসগুলোকে রেডি করি।
সেগুলো দেখাবেন তো আজকে ভিডিও সবটাই,
একদমই দেখাবো কপার বেসের ওপর যেগুলো আমাদের পুরো কালেকশান, যে এই কালেকশানগুলি কপারের ওপর রেডি হয়, তো সেই র ম্যাটেরিয়াল দেখাবো, একদম র ম্যাটেরিয়াল।
মানে র মেটেরিয়াল যেগুলো থাকছে কপারে সেগুলো দেখবো। ফার্স্টে কালেকশন কি দেখাচ্ছেন আজকে দাদা?
আজকে প্রথমে শুরু করব আমাদের কিছু পেন্ডেন্টের কালেকশান দিয়ে।
পেন্ডেন্টের। ওয়াও
খুব সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন, এরকম ট্রেন্ডিং কিছু পেন্ডেন্টের কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন তোমরা কি দেখেছো? ফার্স্টে যে একটা দেখাচ্ছি, একটা কাকাতুয়ার উপর শেলের কালেকশন।
ওয়াও,
এরকম সুন্দর সুন্দর কালেকশন স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাচ্ছে মাত্র 150 টাকা থেকে শুরু, মাত্র 150 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে একদম।
150 অনলি। 150-র মধ্যেই কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
দেখো দুর্গাপুজো স্পেশাল কিন্তু কালেকশন চলে এসেছে, দেখে নাও দুর্গাপুজো, ঠিক আছে?
ওয়াও, কি সুন্দর কালেকশনটা দেখুন।
সব সময় জগন্নাথ দেবের পেন্ডেন্ট, জগন্নাথ দেবের পেন্ডেন্ট সবাই পরতে পছন্দ করো সেরকম কালেকশন।
বাহ, অল টাইম জগন্নাথ। এটা লেটেস্ট একটা কালেকশন দেখতে পাচ্ছি কিন্তু।
এই দেখো একদম আম কলকার ওপর, মানে একটা অসত্য পাতার ডিজাইনের ওপর, এটা চাইলে তোমরা মিনে কাস্টমাইজেশনও করে নিতে পারবে।
রাইট, একদমই তাই, একদমই। রথের মধ্যে দেখুন একটা কালেকশন, ওয়াও কালেকশন কিন্তু থাকছে।
প্রচুর কালেকশন। গিনির ওপর একটু যদি বড় লকেট টাইপের চাও, গিনি তো সবার পছন্দ, সেরকম গিনির কালেকশন তোমরা পাচ্ছ একদম একদম লেটেস্ট কালেকশন।
গিনির মধ্যে একটা লেটেস্ট কালেকশন দেখলাম দেখুন। গিনির অনেক কিছু দেখেছি কিন্তু এরকম কালেকশন আমরা দেখিনি কিন্তু গিনির মধ্যে।
এইটা দেখুন এইটা একটা ওয়াও ডিজাইন থাকছে, একদম লেটেস্ট মডার্ন যা জুয়েলারি যেরকম বলে সেরকম কিন্তু থাকছে।
তোমরা যদি হ্যাঁ
এই ফিশটা দেখুন ছোট্টর মধ্যে, শেলের মধ্যে, আর পুরোটাই কিন্তু আপনার হচ্ছে ফিশ মোটিভে কাজ করা থাকছে, আর একদম ইউনিক।
একদম একদম ইউনিক রেপ্লিকা কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা যারা সোনার দোকান মানে বিভিন্ন সোনার দোকানের ভিডিও দেখে থাকো, তো এইগুলো আর বলতে হবে না, তোমরা কিন্তু এইসব কালেকশন পেয়ে যাবে, ঠিক আছে। এই একটা কালেকশন দেখাচ্ছি, এটাও দেখো খুব সুন্দর। দেখো মাঝখানে কৃষ্ণ মোটিভের ওপর রয়েছে, একদম কপার বেসের ওপর রয়েছে, একটু ইউনিক।
ওয়াও, শ্রীকৃষ্ণের ওপরে একটা,
যদি পেন্ডেন্টের কালেকশন
এইটা একটা দেখো লাভের মধ্যে কি সুন্দর, মানে একদম ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু এগুলো থাকছে।
এরকম এই পেন্ডেন্টটা একটু দেখাচ্ছি, দেখে নাও, মানে একদম মানে ইউনিক ডিজাইন।
বাহ,
এরকম কালেকশন যদি পেতে হয় অবশ্যই অলঙ্কারীকে ফলো করতে হবে।
ঠাকুরেরও থাকছে, আর সিদ্ধিদাতা গণেশ রয়েছে এখানে দেখুন, গণেশ ঠাকুরের ওপর রয়েছে।
হ্যাঁ, শ্রাবণ মাস চলছে তো হর হর মহাদেবেরও কিন্তু কালেকশন মানে প্রচুর কালেকশন পেয়ে যাবে একদম মাত্র 150 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এইসব কালেকশনগুলো।
আচ্ছা, মানে সব ধরনের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। আর দাম শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে এগুলো কালেকশন শুরু।
আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু কালেকশন শুরু হয়ে যাচ্ছে পেন্ডেন্টে মাত্র 150 টাকা থেকে শুরু। যারা যারা একটু বড় এক্সক্লুসিভ পেন্ডেন্ট চাইছো, মানে যে পড়বে তোমাকেই দেখবে সবাই, সেরকম কিছু পেন্ডেন্টের কালেকশন নিচ্ছি, সেলের কালেকশন একদম এক্সক্লুসিভ কালেকশন।
এগুলো পেন্ডেন্ট রয়েছে।
এইটা জাস্ট দেখো, এইগুলো জাস্ট দেখো, মানে প্রত্যেকটা কালেকশন একদম সেলের ওপর, এগুলো অরিজিনাল কিন্তু সেলের ওপর রয়েছে।
বাহ, দেখুন কালেকশনটা দেখুন, বাহ,
শঙ্খ পেন্ডেন্ট দেখো, পুরো একটা গোটা শঙ্খ, পুরো গোটা শঙ্খটাকে কিন্তু এরকম সুন্দর কাজ করা রয়েছে, অপূর্ব সুন্দর কালেকশন।
এত বড় শঙ্খর মধ্যে ডানা দিয়ে করা হয়েছে একদম, কিন্তু পুরো অপূর্ব সুন্দর, সত্যি কথা একদম, মানে প্রতিটা দেখে আমারই তো পছন্দ হয়ে যাচ্ছে।
এই কালেকশনটা জাস্ট দেখো, মানে মিনে সোনার দোকানে যে মিনে ইউজ হয় সেই মিনে ইউজ হচ্ছে।
বাহ,
যদি চাও এডির মধ্যে কিছু পেন্ডেন্ট, সেই এডির মধ্যেও কিন্তু স্লিক ডিজাইনের মধ্যে কালেকশন, একদম অপূর্ব সুন্দর প্রত্যেকটা কালেকশন।
আচ্ছা, এডির মধ্যে থাকছে এটা, এডির মধ্যে পিকক ডিজাইনে থাকছে। একটা প্যারোটের দেখাবো, দেখুন জোড়া প্যারোটের মধ্যে থাকছে কিন্তু।
এইটাও কিন্তু খুব ডিমান্ডিং, এইসব কালেকশনগুলো তোমরা নিতে পারো।
ওয়াও, এটা কি কালেকশন দাদা সেলের ওপরে?
এটাও শেলের ওপর, দেখে না অরিজিনাল শেলের ওপর রয়েছে, খুব সুন্দর। এগুলো সব দুর্গা মানে পুজোর জন্য কিন্তু লেটেস্ট কালেকশন চলে এসছে। তো
মানে সত্যি মানে অনেক ভিডিও দাদা আমরা করি, কিন্তু এরকম কালেকশন দেখাই যায় না।
এরকম কালেকশন দেখতে হলে অলঙ্কারীকে দেখতে, মানে অলঙ্কারী স্টোরে আসতে হবে তোমাদেরকে।
আর
এবার নিয়ে এসেছি তোমাদের জন্য টাইচেনের কালেকশন। সবাই টাইচেন চাও, যারা একদম স্লিক সাজতে পছন্দ করে একটা টাইচেন পরে নিতে পারো। আমাদের টাইচেন শুরু হচ্ছে কিন্তু মাত্র 150 টাকা থেকে, একদম 150 টাকা, সেলের ওপর রয়েছে।
150 থেকে স্টার্টিং রয়েছে।
জাস্ট এই পেন্ডেন্টটা দেখো, এটা কিন্তু খুব মানে ট্রেন্ডিং একটা কালেকশন, যখনই নিয়ে আসি এগুলো একদম বিশাল বড়।
টাইচেনের মধ্যে দেখুন কত বড় টাইচেনের মধ্যে কিন্তু এটা থাকছে।
এগুলো তোমরা মানে টোটাল 36 ইঞ্চি লেন্থের মধ্যে পাচ্ছ।
আচ্ছা, কুলোর মধ্যে
দেখে না, একটু পুজোর জন্য, পুজোর হ্যাঁ কুলোর মধ্যে রয়েছে, সেলের মধ্যেও এইটা দেখে না, এইটা একদম ইউনিক দেখতে, এরকম একটা কালেকশন। মানে এইসব কালেকশন এরকম এখানে তো কয়েকটা সাজানো আছে, এরকম প্রচুর।
বাটারফ্লাই ডিজাইনটা দেখুন কত বড় ডিজাইনের মধ্যে, লম্বা টাইচেনের মধ্যে দেখিয়ে দেবো একবার, দেখুন কতটা বড় কিন্তু।
বাটারফ্লাই ডিজাইনটাও কিন্তু প্রচুর সুন্দর রয়েছে। এই হ্যাঁ, এইটার লেন্থটা অনেকটা রয়েছে, মোটামুটি তোমরা দেখে নাও, তোমাদের এটা 36 ইঞ্চি লেন্থে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, 36 ইঞ্চি লেন্থে চলে যাবে।
হুম হুম এটা হচ্ছে মিনা, এটা বেলপাতা, এটাও খুব সুন্দর।
এইটা দেখুন একটা ত্রিশূলের মধ্যে, শিবের মধ্যে রয়েছে, বেলপাতার মধ্যে,
শিবরাত্রির দিন যদি এরকম একটা কালেকশন পরো তোমাদের কেমন লাগবে বলো? মিনের কালারটা জাস্ট একদম ইউনিক দেখতে।
মানে ইউনিক সব কিন্তু রয়েছে এখানে দেখুন, মাত্র 150 থেকে শুরু রয়েছে এগুলো।
হ্যাঁ, মাত্র 150 টাকা থেকে শুরু। দেখে সানফ্লাওয়ার টাই চেন, এটা খুব ডিমান্ডিং। এইসব কালেকশন তোমরা নিয়ে নিজেদের কিন্তু ব্যবসাও স্টার্ট করতে পারো। তোমরা জানো অলঙ্কারিতে রিটেল প্লাস হোলসেল দুটোই হয়, এখানে হোলসেলও হয়।
আচ্ছা, হোলসেল হয় এখানে।
আমাদের সঙ্গে যুক্ত হয়ে অনেকে বিজনেস করছে একদম রিজনেবল দামে, মানে রিজনেবল মার্কেটের মানে চ্যালেঞ্জিং প্রাইসে হোলসেল দামে দিচ্ছি।
আর ইউনিক কালেকশন সব থেকে বড় কথা।
ইউনিক কালেকশন পাবে। আমাদের কালেকশন মাত্র মানে 30 টাকা থেকে শুরু হচ্ছে, 3000 টাকা অবধি রেঞ্জের রয়েছে। প্রচুর কালেকশন দেখতে পারছো, এখানে প্রচুর কালেকশন রয়েছে, যেগুলো তোমরা বড় বড় জায়গায় শোরুমে অনেক দামে 5-6 হাজার পাবে, সেটা আমাদের কাছ থেকে হয়তো 2000 টাকা রিটেল প্রাইসে পেয়ে যাবে। চকারের কালেকশন দেখে নাও, এগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু রয়েছে। সাবিকির চকার পাবে, পালের চকার পাবে। আমাদের পাল কিন্তু একদম মানে সোনার দোকানে যে পাল ইউজ হয় সেই পাল ইউজ করা হচ্ছে, একদম সোনার মতো দেখতে। জাস্ট তোমরা পরো, তোমরা ধরতেই পারবে না যেগুলো সোনা পরে নেই। এই কালেকশন ছিলাইয়ের ওয়ার্কটা জাস্ট দেখো, তোমরাই বুঝতে পারবে একদম সোনার মধ্যে। যদি মিনের মধ্যে চাও সেরকমও কালেকশন পেয়ে যায় একদম গোল্ডের মধ্যে।
লুক লাইক গোল্ড পুরো কিন্তু একদম। দেখুন
এই কালেকশনটা দেখে না, একটা সোনার দোকানেরই কিন্তু এটা রেপ্লিকা বলতে পারো। অসম্ভব সুন্দর ছিলাইয়ের ওয়ার্ক দেখে এরকম প্রচুর কালেকশন রয়েছে, মানে 200 প্লাস ডিজাইন কিন্তু আমাদের চকারের পেয়ে যাবে।
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন, মাত্র 100 টাকা থেকে শুরু আছে কিন্তু এই কালেকশন।
প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে, যেহেতু মাত্র 100 টাকা থেকে শুরু। ঝালর চকারটা দেখে নাও, প্রচুর ডিমান্ডিং। এরকম একটা চক্কর পরো, আর কিচ্ছু পরার দরকার নেই তোমাদের, ঠিক আছে?
এগুলো লেটেস্ট ডিজাইন আছে না একদম,
এইগুলো একদম লেটেস্ট ডিজাইন, আরও কালেকশন নতুন নতুন কিন্তু, হ্যাঁ পুরো গলা ভর্তি থাকবে।
গলের চিকের মতো অনেকটা।
এরকম প্রত্যেক সপ্তাহে কিন্তু এরকম কালেকশন তোমাদের ঢুকতে থাকবে। তো যদি কিছু এক্সক্লুসিভ সীতাহারের কালেকশন চাও তাহলে কিন্তু এই কালেকশনগুলো দেখো, একদম সোনার মতো। স্টার্টিং প্রাইস কিন্তু এগুলো 300 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, একদম 300 টাকা থেকে শুরু হচ্ছে।
300 অনলি।
এরকম প্রচুর কালেকশন।
এই কালেকশনে 300 টাকা পেয়ে যাচ্ছেন,
এইটা দেখে নাও, কাজগুলো দেখো, একদম সোনার কারিগর দিয়ে দিয়ে এইসব মানে র মেটেরিয়াল তৈরি করা, তারপর আমাদের নিজস্ব ওন পালিশ করা হয়। এরকম দেখো একদম সোনার মতো প্রত্যেকটা। দেখো তিনটে গিনির অপশান দেখাচ্ছি, একদম পুরো সোনার মতো ডিজাইনের, একদম লাইট ওয়েট। এছাড়া আরও কালেকশান আছে, তার জন্য আমাদের অলঙ্কারী স্টোরে ভিজিট করতে হবে। আমাদের কিন্তু লংয়ের প্রচুর কালেকশান রয়েছে। এই দেখো মিনের মধ্যেও রয়েছে, এটা কিন্তু একটা ট্রেন্ডিং কালেকশান। যারা যারা একটু অনলাইন ঘাটো তোমরা জানো এটা কতটা ট্রেন্ডিং। এই কালেকশানটা দেখো একটা সাবিকির ওপর রয়েছে, একদম পুরো আগেকার দিনের কম্বিনেশানে। এই লহরিটা দেখো, লহরিটার ইয়ারিংটা জাস্ট দেখো, খুব সুন্দর দেখতে ইয়ারিংটা, ঠিক আছে? এরকম প্রচুর কালেকশান আছে, একটা ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব নয়।
পুরো সেট থাকছে কিন্তু এটা।
এরকম প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং ইয়ারিং থাকবে তোমাদের, ঠিক আছে?
আচ্ছা, ম্যাচিং ইয়ারিং থাকবে, মানে সেট পেয়ে যাবেন কিন্তু আপনারা।
প্রত্যেকটার সঙ্গে ম্যাচ, হ্যাঁ একদম একদম সেট পেয়ে যাবে, একদম সোনা।
দেখুন, আর পিওর মনে হচ্ছে সোনার কিন্তু 100%, কেউ বুঝতেই পারবে না যে এগুলো 1.5 গ্রাম সোনার জল করা বা অন্য কিছু।
এগুলো জাস্ট পরো কেউ, হ্যাঁ একদম সোনার। তোমরা বিয়ে বাড়িতে পরে যাও, সবাই জিজ্ঞেস করবে যে সোনা পরে এসছো কিনা। আমাদের জন্য নিয়ে এসেছি সোনার ডিজাইনের কিছু হালকা নেকলেসের কালেকশন, যেগুলো শুরু হয়ে যাচ্ছে মাত্র 150 টাকা থেকে।
150 থেকে স্টার্টিং মাত্র।
খুব একদম 150 টাকা থেকে শুরু, একদম হালকা হালকা। যারা একদম সোনার মতো গহনা চাও তাদের কালেকশনের জন্য দেখে নাও। প্রত্যেকটা কিন্তু সোনার দোকানের রেপ্লিকা কালেকশন রয়েছে, একদম হালকা গিনির মধ্যে কালেকশন পেয়ে যাবে। দুর্গাপুজোর জন্য কিন্তু দেখে নাও একটা স্বস্তিকের ওপর একটা কালেকশন রয়েছে, এবার দেখে নাও মিনে, আমাদের কিন্তু কালেকশানে মিনেও কাস্টমাইজেশন হয়ে যায়। কেউ যদি মনে করো যে এইটার মিনে করবে তো সেটাও হয়ে যাবে। যেমন এটা দেখো মিনে করা রয়েছে, খুব সুন্দর কালেকশান। এরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র স্লিক কালেকশান পড়লে তো হবে না, ব্রাইডাল কালেকশানও চাই। যেহেতু সামনে আবার বিয়ের সিজন স্টার্ট হয়ে যাবে, তো তোমাদের জন্য কিন্তু একদম এক্সক্লুসিভ সব বড় বড় চক মানে ব্রাইডাল কালেকশানের কালেকশান দেখাচ্ছি। প্রত্যেকটা অসম্ভব সুন্দর। এইগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে হোলসেলে মাত্র 550 টাকা থেকে শুরু।
550 থেকে মাত্র।
একদম এরকম বড় বড় কালেকশন কিন্তু 550 থেকে শুরু হয়ে যাচ্ছে। আমাদেরকে যে বলছিলাম আমরা যে ম্যানুফ্যাকচারার, তার একটা প্রুফ দিয়ে দেখাই। তো এই কালেকশনটা দেখতে পেয়েছো তোমরা, খুব সুন্দর। এইটার একটা র ম্যাটেরিয়াল দেখাচ্ছি, যেগুলো আমরা নিজস্ব কিন্তু কালার করাই, তো কালারের কিন্তু গ্যারান্টি তোমরা পেয়ে যাবে আমাদের থেকে।
এটা র আছে।
এইটা দেখো রটা, ঠিক আছে, এই যাচ্ছে, এইটার উপর পালিশ হবে।
আচ্ছা, এটার উপর গোল্ড পালিশ হবে।
একটা ইয়ারিংয়ের কালেকশন দেখাচ্ছি, এই যাচ্ছে ইয়ারিংটা, ঠিক আছে, র ম্যাটেরিয়াল।
আচ্ছা,
আর এইটা হচ্ছে কালার হয়ে আসছে, দেখে নাও।
বাহ, এটা র আছে, এটা কপারের উপরে আছে, গোল্ড প্লেটেড হয়ে কিন্তু এরকম হয়ে তৈরি হয়ে আসছে।
এরপর তোমাদেরকে দেখাচ্ছি, ধরো তুমি মিনি কাস্টমাইজেশন করতে চাইছো, এই হচ্ছে রটা, এইটার মিনেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা অনেকে মিনে করে চেয়েছিল, তো এটা মিনে করে রেডি করে দিয়েছি।
আচ্ছা, এরকম রেডিও হয়ে যাবে এরকম।
মিনে কাস্টমাইজেশনও হয়ে যাবে।
বাহ বাহ, দেখুন কত সুন্দর সুন্দর আইটেম।
এরপর দেখে না এই কালেকশানটা দেখো, এই দেখো এই কালেকশানটা একটা ট্রেন্ডিং কালেকশান, মানে আমার কাছে তোমরা সব রকমের কালেকশান পাবে। এইটারই দেখে নাও কালার যখন হয়ে আসছে এরকম কিন্তু রেডি হয়ে আসছে
আচ্ছা, এটা দেখুন গোল্ড প্লেটেড রয়েছে, এটা র রয়েছে, এটার উপর কিন্তু গোল্ড পালিশিং হচ্ছে।
একদম। এইগুলোর প্রত্যেকটা তোমরা যদি চাও মিনে কাস্টমাইজেশন সেটাও হয়ে যাবে। অনেকে শুধুমাত্র রটাও চাও তো রটাও কিন্তু পড়তে পারবে। এই হচ্ছে আমাদের র ম্যাটেরিয়াল স্যাম্পেল। এরকম প্রত্যেক দিন বালকে বালকে আসে, তারপর কালারে যায়, তারপর তোমাদেরকে এগুলো মানে অর্ডারে পাঠিয়ে দিই। তোমাদের কিছু ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি, যেগুলো বিয়েবাড়ি পরার জন্য বা যারা একটু এক্সক্লুসিভ কিছু কালেকশন চাইছো তাদের জন্য কিন্তু অলঙ্কারী প্রচুর কালেকশন নিয়ে এসেছে, যেগুলো স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে মাত্র 900 টাকা থেকে শুরু।
900 থেকে শুরু আছে,
হ্যাঁ, রিটেল, এটা হচ্ছে রিটেল প্রাইস বলছি তোমাদেরকে, হোলসেলে কিন্তু আরও কম, তোমরা বুঝতেই পারছো তাহলে কতটা কম রেঞ্জে তোমরা এরকম এক্সক্লুসিভ সব কালেকশান পাবে। এই দেখো একদম এটা কিন্তু একটা ট্রেন্ডিং কালেকশান, একটা মোস্ট ভাইরাল কালেকশান রয়েছে, প্রচুর কালেকশান রয়েছে এরকম প্রচুর তোমাদেরকে দেখাবো। তোমরা সব ভিজিট করো তাহলে আরও কালেকশান দেখতে পারবে। আর ভিডিও কল করে তোমরা কিন্তু স্লট বুক করে হোলসেলে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে।
900 টাকা থেকে শুরু আছে এগুলো মাত্র।
একদম 900 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এরকম প্রিমিয়াম কোয়ালিটি যেই কালেকশানগুলো, এইগুলো প্রচুর প্রচুর এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ আইটেম আছে কিন্তু সব এক একটা,
অলঙ্কারী মানেই একটু এক্সক্লুসিভ সব কালেকশনের রেডি, একদম মিনিমাম রয়েছে, যেইগুলো তোমরা হয়তো মানে রিটেল প্রাইস 4,000 5,000 টাকা, সেইগুলো তোমরা এখানে অনেক কমে পেয়ে যাবে।
কিন্তু প্রাইস রেঞ্জ কিন্তু একদম মিনিমাম প্রাইস রেঞ্জে পেয়ে যাচ্ছেন আপনারা
তো এরকম কিন্তু প্রচুর কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে, যেগুলোর হোলসেলে মাত্র 300 টাকা থেকে কিন্তু এরকম এক্সক্লুসিভ সব কালেকশন পাচ্ছ, মানে মাত্র 300 টাকা থেকে হোলসেল।
300 টাকা থেকে মাত্র।
যেহেতু আমাদের হোলসেল প্লাস রিটেল দুটোই হয়, তো প্রচুর কালেকশন পেয়ে যাবে। দেখে নাও কালেকশানগুলো জাস্ট দেখো, একদম এক্সক্লুসিভ, যেইগুলো তোমরা যদি নিজস্ব বিজনেস পারপাস করেও তোমরা কিন্তু প্রচুর লাভ করতে পারবে এইসব কালেকশান নিয়ে, যেগুলো একদম ট্রেন্ডিং কালেকশান কিন্তু।
স্যার এক্সেল এক কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে,
এক্স এবারকার এক কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট কালেকশনগুলো জাস্ট দেখো, মানে প্রচুর সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু আমাদের নিজস্ব রেডি করা হচ্ছে। তো একদম মানে পকে মানে মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু তোমরা কালেকশন পাবে। তো এই কালেকশনটা জাস্ট দেখো, একটু ব্রাইডাল কালেকশন দেখো, প্রচুর ব্রাইডাল কালেকশন, সেমি ব্রাইডাল প্রচুর কালেকশন রয়েছে। যারা যারা বিয়ের জন্য কালেকশন নিতে চাইছো এরকম একটা কালেকশন নিয়ে দেখো, মানে প্রচুর। আমাদের কিন্তু ওয়ারেন্টি কার্ড প্রোভাইড করা হয়, তো হ্যাঁ আমাদের ওয়ারেন্টি কার্ড প্রোভাইড করা হয়, 6 মান্থ কালার ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওয়ারেন্টিও আছে এর মধ্যে, 6 মাসে কালার ওয়ারেন্টি থাকে।
6 মাসের মধ্যে যদি কোনো রকম কালার ইস্যু হয় তোমরা কিন্তু রিকালার করে দিচ্ছি, তো হ্যাঁ রিকালার হয়ে যাবে আমাদের, ঠিক আছে।
বাহ, এই কালেকশনটাই দেখুন, তো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল,
আর তারপরেও যদি তোমরা কোনো রকম কালারের ইস্যু হয় তারপর কিন্তু তোমরা একটা মিনিমাল একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে তোমরা কিন্তু মানে রিকালার করে নিতে পারবে। আমাদের নোয়ার কালেকশন কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 50 টাকা থেকে, আর ফিঙ্গারিংও কিন্তু 30 টাকা থেকে শুরু। এরকমগুলো এইগুলো কিন্তু তোমরা হোলসেলেও নিয়ে বিজনেস করতে পারো।
তো সুন্দর সুন্দর কালেকশন 50 টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু।
প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখে নাও। এটা দেখো একটা মিনের ওপর কালেকশন রয়েছে, খুব সুন্দর। যারা একদম সকেট চুড়ি চাও মানে নোয়া চাও সেরকম কালেকশন রয়েছে। যারা দেড় প্যাচের নোয়া, এইটা খুব ডিমান্ডিং থাকে, তো এই কালেকশনগুলো পাওয়া যাবে। সোনার দেড় প্যাচের নেওয়া, দেখো সোনার ডিজাইনের একটা সুন্দর তেঁতুল পাতা ফিঙ্গারিং, ঠিক আছে।
দেড় প্যাচের নোয়া থাকছে, তেঁতুল পাতা ডিজাইন থাকছে।
একটু বড় সাইজের ফিঙ্গারিং চাইলে সেরকমও পেয়ে যাবে, দেখে নাও, খুব সুন্দর দেখে একদম মানে হাত ভর্তি এরকম লেটেস্ট ডিজাইন, গিনি ফিঙ্গারিং।
ওয়াও, লেটেস্ট ডিজাইন কিন্তু একদম সব,
তো রিং আমাদের কিন্তু 50 টাকা থেকে শুরু হয়েছে, ভ্যারাইটি অফ কালেকশন পেয়ে যাবে। এখানে কিছু কালেকশন দেখালাম, এরকম প্রচুর কালেকশন রয়েছে, তার জন্য ভিডিও কল করতে হবে, আমাদের লাইভ ফলো করতে হবে যারা রিটেলে প্রোডাক্ট নিতে চাইছো। এই দেখো তোমাদের সেই ভাইরাল ফিঙ্গারিং, এইগুলোও কিন্তু তোমরা অলঙ্কারিতে পেয়ে যাবে। বিয়ের জন্য যেগুলো কাটার পিলার ফিঙ্গারিং সেরকম পেয়ে যাবে। দেখো একটা বাটারফ্লাই ফিঙ্গারিং, এগুলো প্রত্যেকটা কিন্তু লেটেস্ট কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। তার জন্য স্টোর প্রচুর, প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন ঢোকে, নতুন নতুন কালেকশন বেরিয়ে যায়।
মানে এ টু জেড কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবে।
তো যারা যারা ভাবছো নিজের বিজনেস স্টার্ট করবে, তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।
স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, সেখানে তো যোগাযোগ করতেই পারে।
আমাদের কিন্তু শাখা শুরু হয়ে যাচ্ছে মাত্র 350 টাকা থেকে। এগুলো কিন্তু একদম অরিজিনাল শাখা, যেগুলো তোমরা রেগুলার ইউজও করতে পারবে। প্রত্যেকটা ট্রেন্ডিং ডিজাইন, প্রত্যেকটা ভাইরাল কালেকশন আমাদের কিন্তু অলঙ্কারিতে পেয়ে যাবে। যেগুলো পেয়ে দেখো তোমাদের ব্রেসলেট শাখা প্রচুর ডিমান্ডিং, দেখে না সিঁড়ি শাখা, এটা কিন্তু মোস্ট মোস্ট ডিমান্ডিং। সোনার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। দেখো হার্ট শেপের শাখা, টিপ শাখা, দেখে না এরকম একটা দেখো টিপের মধ্যে খুব সুন্দর সুন্দর পাতের শাখা তো পেয়েই যাবে, যেগুলো মাত্র 300 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
পাতের শাখাও থাকছে কিন্তু, সব সাইজ অ্যাভেলেবেল আছে
সব সাইজ অ্যাভেলেবেল আছে, তার জন্য ভিডিও কল করো। এবার তোমাদের কিছু পলার কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো 99 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। ব্রেসলেট পলা পেয়ে যাবে মাত্র 99 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
মাত্র 99 টাকা থেকে।
এই দেখো একটু মোটা সাইজের বালা, এগুলো কিন্তু খুব ডিমান্ডিং রয়েছে, একদম সোনার ডিজাইনের প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর।
ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন দেখুন,
এরকম প্রচুর কালেকশন রয়েছে, যেগুলো দেখেন এই যে শাখা পলার সঙ্গে যেই পলাগুলো, সেইগুলোও কিন্তু তোমরা প্রত্যেকটা ট্রেন্ডিং কালেকশন পেয়ে যাবে অলঙ্কারী স্টোরে মাত্র 99 টাকা স্টার্টিং প্রাইস।
2 in 1 থাকছে কিন্তু শাখা পড়ার মধ্যে, মাত্র 99 টাকা দিয়ে শুরু আছে,
তো তোমাদের জন্য দেখে না চুড়ির কালেকশন নিয়ে চলে এসেছি, যেইগুলো শুরু হচ্ছে 100 টাকা থেকে শুরু। এরকম প্রচুর, এগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারবে, তো মানে 6 মাস আরামসে পরতে হবে, জল লাগাও ঘাম লাগাও কিচ্ছু প্রবলেম হবে না, একদম সোনার মতো চুড়িগুলো কালেকশন।
100 টাকা দিয়ে পেয়ে যাবে। 100 টাকা কি 4 পিস পাচ্ছে সেট? এগুলো সেট 100 টাকা, 4 পিস 100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এগুলো 100 টাকা, 100 টাকা, 4 পিস 100 টাকা করে কালেকশন পেয়ে যাবে। বালা স্টার্ট হয়ে যাচ্ছে কিন্তু 300 টাকা থেকে। এরকম সুন্দর সুন্দর বালার কালেকশন পেয়ে যাবে, খাড়ু পেয়ে যাবে, তোমাদের জুই বালা পেয়ে যাবে।
এখানে প্রচুর কালেকশন রয়েছে, কঙ্কনের কালেকশন পেয়ে যাবে মাত্র 150 টাকা থেকে, মাত্র 150 টাকাতে কঙ্কন পেয়ে যাবে, একদম ইউনিক কালেকশন।
কি সুন্দর কালেকশন, কঙ্কনও রয়েছে, রাইট। আর ইউনিক ইউনিক কালেকশন কিন্তু।
এই দেখো ডায়মন্ড ফস্টিংয়ের উপর বালা, এগুলো প্রচুর ডিমান্ডিং সারদা বালা।
আচ্ছা,
এখানে দেখে না গ্লাস চুড়ের কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র 250 টাকা থেকে। এরকম প্রচুর কালেকশন, পালের ওপর কালেকশনটা দেখো দাদা, উপরে সব সাইজ অ্যাভেলেবেল রয়ে যাচ্ছে।
সব সাইজের অ্যাভেলেবেল হয়ে যাবে এগুলো। পালের কালেকশনটা দেখুন, পালের
এই পালের উপর এগুলো মোস্ট ডিমান্ডিং কালেকশন, অলঙ্কারিতে সব রকম কালেকশন থাকবে। তো তার জন্য তোমাদের কিন্তু অলঙ্কারি স্টোরে ভিজিট করতে হবে, আমাদের লাইভ ফলো করতে হবে। যারা রিটেলে প্রোডাক্ট নিতে যাচ্ছ, এটা কিন্তু মূলত হোলসেলের জন্য। তো যারা যারা হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইছো আমাদের সঙ্গে যোগাযোগ করো। খাড়ুর কালেকশন হালকা থেকে ভারী সব রকমই পেয়ে যাবে। ব্রাইডাল কালেকশন চাইলে এরকম ব্রাইডাল কালেকশন পাবে, মিনের ওপর দেখে না প্রচুর সুন্দর সুন্দর কালেকশন, এরকম সুন্দর সুন্দর কিন্তু খাড়ুর প্রচুর কালেকশন আছে। মিনের কাস্টমাইজেশন করলে সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
সব সাইজ পেয়ে যাবে হাতে।
তার জন্য তোমরা জাস্ট চলে এসো, ভিডিও কল করো।
বাহ, কোথায় আসতে হবে তাদের জন্য?
এর জন্য চলে আসতে হবে বেলেঘাটা জোড়া মন্দির। তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে একটা অটো নিয়ে বেলেঘাটা জোড়া মন্দিরে নামবে, তো সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্স। আর যারা বাইপাস থেকে আসতে চাইছো তারা বিল্ডিং মোড়ে নামো, সেখান থেকে একটা অটো ধরলেই কিন্তু চলে আসবে। একদম তোমাদের ক্যানিং স্ট্রিটে যেতে হচ্ছে না, ডাইরেক্ট শিয়ালদা থেকে যারা আসতে চাইছো ডাইরেক্ট একটা অটো নিয়ে আমাদের স্টোরে চলে এসো।
একদম হোলসেল প্রাইসে এগুলো পেয়ে যাবে।
একদম হোলসেল প্রাইসেই তোমরা কিন্তু প্রোডাক্ট পাবে, প্রচুর কালেকশন পাবে, হোলসেল রিটেল দুটোই পাচ্ছেন।
আর অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু, আর হোলসেলও পাচ্ছেন, রিটেলও পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন। যারা ঘরে বসে কিনতে চাইছে এক পিস, তারা অনলাইনে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারাও পাবে। তার জন্য আমাদের লাইভ ফলো করতে হবে। যারা হোলসেল রেটে যদি প্রোডাক্ট নিতে চাও ঘরে বসে, তারা তো লাইভ দেখে আমাদের প্রোডাক্ট বুক করতে পারে। যারা ঘরে বসে এক পিস প্রোডাক্ট নিতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, তোমাদের অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যায়।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া delivery হবে, সিঙ্গেল পিসও ঘরে বসে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে, সিঙ্গেল পিসে ঘরে বসে পেয়ে যাবে। কিছু মান্তাসার কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো স্টার্টিং হচ্ছে 90 টাকা থেকে। তোমরা পালের কালেকশন পেয়ে যাবে, গোল্ডেনের ওপর পেয়ে যাবে, প্রত্যেকটা সোনার মতো, প্রত্যেকটা সোনার ডিজাইনে। তো এরকম প্রচুর কালেকশান রয়েছে, তার জন্য আমাদের কিন্তু স্টোরে ভিজিট করতে হবে। যারা মাত্র 90 টাকা থেকে শুরু, যারা এক পিস নিতে চাইছো অনলাইনে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
মাত্র 90 টাকাতে শুরু আছে এগুলো,
তো নেক্সট আইটেম দেখাচ্ছি কিছু চেনের কালেকশন, যেগুলো ফিমেল মেল দুজনেই পরতে পারবে, যেগুলো ইউনিসেক্স আছে, মাত্র 90 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
যে ইউনিসেক্স আছে,
এরকম মানে মোটা মোটা কালেকশানগুলো একদম guarantee, 6 month colour guarantee, আমরা ওয়ারেন্টি কার্ড প্রোভাইড করে দিয়ে থাকি।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকছে
তো কালার কোনো প্রবলেম হলে তোমরা কিন্তু রিকালার করে নিতে পারবে, প্রচুর গ্যারান্টি শুদ্ধ থাকছে।
বা 6 মান্থ গ্যারান্টি শুদ্ধ কিন্তু পাচ্ছেন।
এই মাত্র 90 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
মাত্র 90 টাকাতে শুরু হচ্ছে কিন্তু। কত ইউনিক ইউনিক কালেকশন। সামনে রাখি আছে, রাখি যারা গিফট করতে যাচ্ছেন তারাও কিন্তু করতে পারেন।
হ্যাঁ, যারা যারা ভাবছো মানে
অনেক ধরনের আইটেম আমরা দেখালাম, বলছি না চেনই চেন শুধু আপনাকে করতে হবে, অনেক অনেক সেট ফেট থেকে সমস্ত কিছু A to Z দেখালাম, খুব কিন্তু কম বাজেটের মধ্যে, আর গ্যারান্টির সাথে কিন্তু আপনারা এগুলো সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
প্রচুর কালেকশন।
দেখুন কত সুন্দর ওয়াও কালেকশনের মধ্যে।
নেক্সট কালেকশন আসি কিছু ইয়াররিংয়ের কালেকশন, যেগুলো 30 টাকা থেকে শুরু। এইগুলো একটু প্রিমিয়াম কালেকশন, যেগুলো 150 টাকা থেকে শুরু, একদম 150 থেকে শুরু।
150 থেকে স্টার্টিং আছে,
এইগুলো একটু প্রিমিয়াম কালেকশন, যেগুলো 150 টাকা থেকে শুরু, একদম 150।
150 থেকে স্টার্টিং আছে।
প্রচুর স্টক রয়েছে, প্লাস 200-র ওপর ডিজাইন কিন্তু এরকম কালেকশন পেয়ে যাবে। এইগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন, সামনে দুর্গাপুজো, তো এরকম এথনিক থেকে মানে বিভিন্ন এগুলো কিন্তু সব ধরনের ড্রেসের সঙ্গে তোমরা পরতে পারবে। ফুল কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে কিন্তু 150 টাকা থেকে, প্রত্যেকটা এক্সক্লুসিভ এরকম প্রচুর কালেকশন রয়েছে।
তার জন্য তোমাদের স্টোর ভিজিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছ কানবালা ঝুমকোর কালেকশন, যেগুলো শুরু হচ্ছে মাত্র 150 টাকাতে। এরকম এক্সক্লুসিভ কালেকশন যেগুলো একদম সোনার মতো ডিজাইনের রয়েছে, এরকম প্রচুর ভ্যারাইটি রয়েছে, যার জন্য তোমাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে এরকম প্রচুর সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য। তোমাদেরকে বলেছিলাম 30 টাকা থেকে কিন্তু আমাদের ইয়ারিংয়ের কালেকশন এইগুলো পেয়ে যাবে 30 টাকা থেকে। এরকম সুই দেখা প্রচুর ডিমান্ডিং, এগুলো তোমরা বাল্কে নিয়ে প্রচুর লাভ করতে পারবে। এরকম প্রচুর ডিমান্ডিং রয়েছে, ডিজাইন রয়েছে, এডির ওপর কালেকশন রয়েছে।
বিভিন্ন ডিজাইনও রয়েছে কিন্তু এখানে,
এখানে দেখো এডি স্টোন ওয়ার্কের ওপর রয়েছে, খুব মাত্র 30 টাকা থেকে শুরু।
রাইট, মাত্র 30 টাকা থেকে শুরু আছে,
তো দাদা একটা পালের কালেকশন দেখাচ্ছি যেগুলো 300 টাকা থেকে শুরু। এরকম সুন্দর সুন্দর কালেকশন সীতাহারের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা মাত্র 300 টাকা থেকে শুরু।
মাত্র 300 টাকা থেকে শুরু আছে।
তো দাদা আজকে অনেক কালেকশন দেখালাম, সব তো একটা ভিডিওতে দেখানো যায় না, একটা আইডিয়ার জন্য কালেকশন দেখালাম।
এটা আইডিয়ার জন্য কিছু কিছু কালেকশন আমরা দেখালাম, রাইট, মানে দেখা দেখা সারা দিন লেগে যাবে নইলে।
যারা সারাদিন লেগে যাবে, যারা যারা একটা প্রোডাক্ট অনলাইনে নিতে চাইছো তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করো, আর যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাইছো তারা আমাদের স্টোর ভিজিট করো।
আর সামনে এক্সিবিশন রয়েছে তোমাদের, ডেটগুলো একটু বলে দেবে।
হ্যাঁ, সামনে এক্সিবিশনও আছে আমাদের এক্সিবিশন রয়েছে দমদমে রয়েছে। যারা হাতে দেখে প্রোডাক্ট নিতে চাইছো তারা চলে এসো, দমদম নাগের বাজারে হতে চলেছে দেবী সিজন 4। আর এছাড়া তোমরা পেয়ে যাচ্ছ গোকুল ব্যাঙ্কোয়েটে হচ্ছে আমাদের এক্সিবিশন আগস্টে রয়েছে, এছাড়া আমরুলি ব্যাঙ্কোয়েটে হচ্ছে। তো এরকম প্রচুর কালেকশন স্ক্রিনে দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করবে।
এই ডেটগুলো জানতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অবশ্যই। আর আসতে গেলে কোথায় আসতে হবে দাদা?
আসতে হলে বেলেঘাটা জোড়া মন্দির, শিয়ালদা থেকে একটা অটো ধরে চলে এসো আমাদের এখানে। তারপর এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স মাত্র 2 মিনিট, আমাকে কল করে নেবে, আমি তোমাদেরকে লোকেশন থেকে নিয়ে চলে আসবো।
টাইমিং কি আছে দাদা?
টাইমিং তোমরা সকাল 11টা থেকে রাত 9টা অবধি তোমরা অনলাইন পেয়ে যাবে।
আচ্ছা, অনলাইনে পেয়ে যাবে, আর এখানে এসেও কিন্তু স্টোরে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, এখানে স্টোরে এসে পরে নিতে পারবে।
Thank you দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য। স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবেন আপনারা, কোনো রকম কোয়ারি আপনাদের যদি থাকে সেগুলো জানার জন্য। নেক্সট টাইম আমরা আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye, take care দাদা।